নবী আমার সাহাবীদের জিজ্ঞাসা করলেন, ও আমার সাহাবীরা শুনে রাখো, আমি রাসূলুল্লাহ বলে দিলাম, কেউ কোনো সাহাবী, কেউ কোনো মানুষ তার আমলের জোরে পার হতে পারবে না আল্লাহ পাকের দয়া রহমত ছাড়া। জোরে বলুন সুবহানাল্লাহ। সাহাবীরা উল্টো প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনার ক্ষেত্রে কি হবে? সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ বলেন। আরে আমরা তো আমাদের জোরে পার হতে পারবো না, ইয়া রাসূলুল্লাহ আপনার ক্ষেত্রে কি হবে? আমার নবী বললেন আমার ক্ষেত্রেও তাই। এই আমি মুহাম্মদ সেদিন আল্লাহর মুখের দিকে তাকিয়ে থাকবো। জোরে বলুন সুবহানাল্লাহ। একদল বলে না, এরা শুধু নবী নবী করে, অন্য মাসে এত বেশি সভা দেয় না, এই রবিউল আউয়ালে যত সব দেয় সভা দেয়। আমরা পাগল তাই দেই এতটা শ্যাম। আরে আমরা পাগল বলে এরা আল্লাহ আল্লাহ বেশি করে না, এরা নবী নবী বেশি করে। এই জন্য দেখেননি বছর দুই আগে একজন বক্তা পাগড়িওয়ালা বলে দিল, মানে আল্লাহর আগে নবী বললো না? আরে পাগল না, আল্লাহ আগে তারপরে নবী। জোরে বলুন সুবহানাল্লাহ। যাই হোক, এই তো রাসূলুল্লাহ বললেন যে আমিও আল্লাহ পাকের দয়ার দিকে তাকিয়ে থাকবো। আল্লাহ নবী জবাব দিয়েছিলেন, ও আমার সাহাবীরা শুনে রাখো, আমি রাসূলুল্লাহ সেদিনে আল্লাহ পাকের রহমতের দিকে তাকিয়ে থাকবো। তবে বাবা আল্লাহ পাক তার রহমতের চাদর দিয়ে মুহাম্মাদুর রাসূলুল্লাহকে ঢেকে নিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। ও আমার সাহাবীরা শুনে রাখো বাবা, আল্লাহ পাক এমন রাহমাতাল লিল আলামিন করেছে আমার গুনাহগার উম্মত উম্মতিনের। আমি রাসূলুল্লাহ লড়া ধরে ধরে সব যদি রহমতের জান্নাতে নিয়ে চলে যায়, আমি নবী আমার রহমত তখনো পর্যন্ত শেষ হবে না। তাহলে আমরা কেউ যাবো জান্নাতে জাহান্নামে? আমরা সব জান্নাতি ইনশাআল্লাহ, আশা রাখি। কেউ আল্লাহর দিকে তাকানোর সাহস পাচ্ছে না। হাদিস শরীফে এসেছেন, আল্লাহ নবী ফরমাচ্ছেন, ময়দানে মাশারে কোন নবী পাকের ক্ষমতা, কোন নবীর ক্ষমতা হবে না আল্লাহর মুখের দিকে তাকানো। আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ বলে দিলাম, সেই দিন আল্লাহ পাক আমি রাসূলুল্লাহ আমার মুখের দিকে তাকিয়ে থাকবে। জোরে বলুন সুবহানাল্লাহ, আর একটু জোরে বলুন সুবহানাল্লাহ। ও আমার সাহাবীরা, আল্লাহ আমার মুখের দিকে তাকিয়ে থাকবে, আমি রাসূলুল্লাহ আমার আল্লাহর মুখের দিকে তাকিয়ে থাকবো।
এই নবীকে মানতে হবে তো মানার মতো মানতে হবে, ঠিক কিনা? যেমন আমিনু কামা আমানান নাস, সাহাবীরা যেমন ঈমান এনে রসুলকে মেনেছিলেন, তো রসুলুল্লাহ পায়ে জুতো খুললেন, সাহাবীরা খুলে ফেলেছে। হুজুর আপনি খুলেছেন, আমরা আমরা জুতো খুলে ফেলেছি। আচ্ছা, যে কথা বলতে গিয়ে চলে এলাম, মক্কা মদিনা শরীফের যারা পুলিশ, আর্মি, মিলিটারি, আজান হয়ে গেছে, পায়ে বড় বড় বুট, আল্লাহু আকবার, ওই অবস্থা দাঁড়িয়ে গেছে একদম। নামাজের সময় হলে ওদেরকে আবার ঠেকিয়ে রাখতে পারবে না, আর আমরা নামাজের সময় হলে মসজিদের বাইরে লুকিয়ে লুকিয়ে পালাই। এমন ছুচো মুসলমান তুমি কি করে দাবি করো? সাহাবীরা আল্লাহ নবীকে কেমন অনুসরণ করেছিলেন। ও আমার ভাইরা, নবী আমার দিন ও দুনিয়ার বাদশা, আল্লাহ নবীর কলিজা ছেঁড়া সাহাবী হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, হুজুর আমার বাড়িতে আল্লাহ নবী কিছু সাহাবীদেরকে দাওয়াত দিলেন। হযরত আনাস সহিহ হাদিস শোনাচ্ছে আপনাদের, দাওয়াত করেছে। হযরত আনাস বলেন, আল্লাহ নবীর সাহাবায়ে কেরামেরা আমার বাড়িতে খাবে, খাজুরের রস দিয়ে আর ফুল দিয়ে আমি আনাস একটা খাবার তৈরি করলাম, নেশাযুক্ত খাবার। কি যুক্ত? নেশা, নেশা খেলে নেশা হবে। কি দিয়ে করেছে? খাজুরের রস আর ফুল দিয়ে বানিয়েছে। কয়েকদিন ধরে খাবারগুলোকে তৈরি করছে। আহা, এমত সময় আল্লাহ নবী সাহাবীরা চলে এলো, ঘরের দরওয়াজা বন্ধ হয়ে বন্ধ করে দিয়ে সব গিলাসে গিলাসে ঢেলে ফেলেছে, ওই খাবার মুখে দেবেন। ও আমার ভাইজানেরা, হযরত আনাস বলে, কে যেন আমার ঘরের দরওয়াজা এসে ঠোকা দিতে লাগলো, দরওয়াজা খুলে দিলাম। আল্লাহ নবী একজন সাহাবী দাঁড়িয়ে ডেকে বললেন, এ ভাই আনাস, তুমি কি জানো না মদ মুসলমানদের জন্য হারাম হয়ে গিয়েছে, এই খাবার খাওয়া যাবে না। আল্লাহর নবীর কলিজা ছেড়া সাহাবী হযরত আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু পাশে দাঁড়িয়েছিলেন, ওই মদগুলো নিয়ে হড়হড় করে সব ঢেলে দিয়েছে। সাহাবীরা না খাওয়া আল্লাহর নবী খেতে নিষেধ করেছে, হাজারো মজা হলেও ওই খানা খাওয়া যাবে না। ও ভাইজানেরা, কোন গ্রামে যদি সুদখোর কারো দাওয়াত দিয়ে খাওয়ায়, আর ইমাম সাহেব যদি বলে দেয় অমুক সুদখোরের বাড়িতে খাওয়া যাবে না, ওই ইমামের চাকরি থাকবে না বটতলায়।
এ ভাই, আমার জীবনে একটা এরকম ঘটনা আছে, বুঝলেন? এখন ইউটিউব হচ্ছে, তা তারা সব শুনতে পাবে নিশ্চয়ই, হ্যাঁ, সব শুনবে। তবে একবার বলে দেই, এটা মিথ্যে কথা নয়, সত্যি কথা। আমি একটা গ্রামে ইমামতি করতাম, সেই গ্রামের নাম বলবো না, তাহলে মারবে। আমার তো মারির ভয় আছে ভাই, একে মারবে না সেই সেই গ্রামের লোক যে তুমি আমাদের নাম বললে কেন? হ্যাঁ, আল্লাহ আকবার। আরে পাগল উতি শুনবে। এই পাক্কা সুদখোর, সুদে টাকা খাটায়, তার মায়ের লাখ। এখন জুম্মার দিন আমার দাওয়াত করতে, আমি ভাই আমার দাওয়াত দিচ্ছি ভালো, আমি কিন্তু খাবো না বল। তো বলতে যে তাহলে আপনি এক কাজ করেন, এই মুসলিমদের দাওয়াত দাওয়াত করে দেন, আমি তাই আর তাই বলতে পারবো না, আমি খাবো না। আর সারা গ্রামের লোকের বলবো ভাই তোরা খাইয়ে আয়। আমি বলতে পারি, আমি কিন্তু ডাইরেক্ট বলে দেবো, যেটা সব সুদ খায় আমি খাত যাবো না, তোদের ইচ্ছা হয় যা, না হয় না যা। এখন তখন তো বয়স আরো কম, বলে ফেলিস ভাই, সেই ইমামতি ঠেকানি মুশকিল আমার, তিন চার হাড়ি বেড়ে সব ফেল দিতে।
আল্লাহু আকবার। আমার ভাইজানেরা, সোনা মানিকেরা, সাহাবীর আল্লাহ নবীকে এরকম অনুসরণ করতেন। আল্লাহ নবী বললেন এই পথে যাওয়া হবে না, সাহাবীদের কোটি টাকা ক্ষতি হয়ে গেলেও যাবে না, বিবির দিকে তাকানো যাবে না, তাকানো তাকানো যাবে না, জিহাদের ময়দানে যেতে হবে। আল্লাহ নবীর অর্ডার, সাহাবীরা জানেন এই জিহাদে গেলে শহীদ হয়ে যাব, আমার বাচ্চাগুলো শহীদ হয়ে যাবে। আল্লাহ নবী যেতে বলেছেন, আর কোনো কথা চলবে না বাবা। ও আমার ভাইজানেরা, খায়বারের যুদ্ধে আল্লাহ নবী সাহাবায়ে কেরামেরা রয়েছে।
এখন যুদ্ধে খাইবার খাইবার
সাহাবীদের বড় ভুখা লেগে গেল। আল্লাহ নবীর সাহাবীরা একটা গাধা ধরে ফেললো, গাধা গাধা ধরে ফেলে, জঙ্গলি গাধা ধরে ফেলে ওই গাধাটাকে জবাই করে ফেলেছে বাবা।
ও খুব ভালো করে খেয়াল করেন সাহাবীরা কেমন রাসূলকে অনুসরণ করেছে।
গাধা জবাই করে গাধার ছাল চামড়া ছাড়িয়ে গোশত টুকরো টুকরো করে ফেললো, ভালো মাল মশলা দিয়ে গাধার গোশ রান্না হচ্ছে বাবা, গোশ কষা হয়ে গেল, টকবক টকবক করে ফুটছে। ওই সময় লোভ লাগে না, লাগে না?
এই লোভ হয় না? আরে সাহাবীরা দুদিন তিন দিন না খাওয়া, আমরা সকালে খেয়ে যদি দুপুরে আমাদের লোভ লাগে কি?
সকালে খেয়ে যদি দুপুরে লোভ লাগে, সাহাবীদের তিন দিন না খাওয়া, গাধা জবাই করে রান্না হচ্ছে গোশত, আল্লাহু আকবার, টকবক করে ফুটছে। সাহাবীদের ক্ষুধার তাড়নায় কেউ এসে প্লেট ধরে দাও না, আমার এক পিস দাও না, বলছে এক পিস দাও না, আর হচ্ছে না, বা দাঁড়া ভাই দাঁড়া, আর একটুখানি বাকি, আর একটুখানি বাকি, দাঁড়া এক্ষুনি দেবো।
একেবারে শেষ মুহূর্তে রান্না হয়ে গিয়েছে, গাধার গোশত নামানো হবে, সাহাবায়ে কেরামেরা খাবেন। এমন সময় একজন সাহাবী চিল্লে চিল্লে বলে দিল, আল্লাহ নবী, সাহাবীরা এই খায়বারের যুদ্ধে সাহাবীরা নবী আমার বলে দিয়েছে এই জঙ্গলি গাধার গোশত খাওয়া যাবে না, এটা হারাম, খাওয়া যাবে না বাবা। আল্লাহ নবী সাহাবীরা তিন দিন না খাওয়া ওই হাঁড়ি ধরে একেবারে উল্টে দিয়েছে, খাবো না, আমার রাসূলুল্লাহ নিষেধ করেছে। ও সোনা মানিকেরা, পাঁচ ওয়াক্ত নামাজি, সকাল সন্ধ্যায় কোরআন পড়ে, এরকম মেয়ে ছেলে আমাদের গ্রামে বন্ধনের সুদ খায় না, খায় না।
কি হবে তাহলে? আরে তিন দিন বাদ দেন, একজনের যদি সারাদিন খাওয়ানো হয় আর সে যদি রাস্তাতে যায় ভাই, আর যদি একশো টাকা রাস্তায় কুড়িয়ে পায়, যার টাকা যদি তার সঙ্গে দেখা হয়, ভাই টাকা কুড়িয়ে পেয়েছি, ও কি বলবে? টাকা পেয়েছি বলবে, আমি দেখিনি। আস্তাগফিরুল্লাহ। আমাদের ইমান এই ধরনের। যতই সিরাতুন নবী লেখো আর মিলাদুন নবী লেখো ভাই, যদি নিজে থেকে পরিবর্তন না হতে পারি, কি এই কাজ হবে?
গাধার গোশত সাহাবায়ে কেরামরা ফেলে দিলেন।
তকবীর দেন, নারায়ে তাকবীর, আরে জোরে দাও না নারায়ে তাকবীর। জনাব ভাই সাহেব হুজুর কিবলা, আওলাদ মুসাদ্দিদুজ জামান, আহলে সুন্নাত ওয়াল জামাআ, নারায়ে তাকবীর। বলুন আলহামদুলিল্লাহ। খুশি না বেজার? খুশি না? হ্যাঁ, আর অসুবিধা নেই তো? আমার অসুবিধা হচ্ছে খুব।
আমার ভাইজানেরা, সোনা মানিকেরা, আল্লাহ নবী দিন দুনিয়ার বাদশা জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আল্লাহ নবী মক্কা থেকে মদিনায় চলে এলেন। আল্লাহ নবীর একজন সাহাবী ছিলেন হযরত সালমান ফারসি আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু। ও আমার ভাইজানেরা, আমি ওয়াজ শুরু করেছিলাম, ফালা ওয়া রাব্বিকা লা না, আল্লাহ অতদিন ইমানদার হতে পারবে না যতদিন নবীকে ফলো না করবে। কান খাড়া করে শোনেন, হযরত আল্লাহ নবী সাহাবী আব্দুল্লাহ ইবনে সালামকে আল্লাহ নবী ডেকে বললেন, বাবা আব্দুল্লাহ ইবনে সালাম, আমি রাসূলুল্লাহ বলে দিলাম, তুমি এখনো পুরোপুরি মুসলমান হতে পারো না।
আব্দুল্লাহ ইবনে সালাম ইহুদি ধর্মের একজন পণ্ডিত আলেম ছিলেন। কি পণ্ডিত আলেম? আব্দুল্লাহ ইবনে সালাম বলল, ইয়া রাসূলুল্লাহ, হ্যাঁ আমার এত ভক্ত সব ত্যাগ করে দিয়ে আপনার হাত ধরে ঈমান এনেছি, আমি তো সব মানি ইয়া রাসূলুল্লাহ। আল্লাহ বললেন, উদখুলু ফিস সিলমি কাফা ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান। আসলে আব্দুল্লাহ ইবনে সালাম কমপ্লিট এসো। আব্দুল্লাহ ইবনে সালাম ঝরঝর করে কাঁদছে, ইয়া রাসূলুল্লাহ, আমার ভুলটা কোথায়? এই এই এতটুকুতে বুঝে নেন যে আমরা যতই সিরাতুন নবী দেই, আমরা মুসলমান আসি দাগের ভিতরে না আমরা দাগের বাইরে। শুধু আপনারা নয়, আমিও তাই। আমি একেবারে মানে মেম্বারে উঠে ওয়াজ করছি বলে পুরো পীর সাহেব, এ তোমরা চেনো না কেতনা বড় বল।
আল্লাহ নবী দিন দুনিয়া বাদশাহ হযরত আব্দুল্লাহ ইবনে সালামকে বললেন, ও আমার সাহাবী বাবা আব্দুল্লাহ ইবনে সালাম, আমি রাসূলুল্লাহ তোমাকে বলি বাবা, তুমি উটের গোশ খাও না কেন? হযরত আব্দুল্লাহ ইবনে সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আব্দুল্লাহ ইবনে সালাম উটের গোশ হারাম মনে করি না, আমার রুচিতে হয় না, আমি আব্দুল্লাহ ইবনে সালাম এই জন্য খাই না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইসলাম গ্রহণ করার আগে আমি আব্দুল্লাহ ইবনে সালাম উটের গোশ খেতাম না, ওই জন্য আমার রুচিতে আসে না,
আমি ওটা হারাম মনে করি না। এ ভাই, ডাক্তার যদি কারোর গরুর গোশ খেতে নিষেধ করে, দু মাস ছ মাস এক বছর না খেলে দেখবেন ওই গরুর গোশের প্রতি একটা কেমন একটা ভাব এসে যায় না, আর ভক্তি হয় না, ভালো লাগছে না। কিন্তু আমরা জানি ওটা হালাল, ওটা হালাল, হারাম নয়। আব্দুল্লাহ ইবনে সালাম বলছে, ইয়া রাসূলুল্লাহ, ঈমান আনার আগে পূর্বে আমি তো উটের গোশ খেতাম না, সেই হিসেবে আমার রুচিতে আসে না, তবে আমি তো হারাম মনে করি না।
আল্লাহ নবী সাহাবীদের বলেন, আব্দুল্লাহ ইবনে সালামকে বললেন, ও আমার সাহাবীরে শুনে রাখো, আল্লাহ এখনই কোরআনের আয়াত নাযিল করে দিল, উদখুলু ফিস-সিলমি কাফা, যদি ইসলামের মধ্যে শরীয়তের মধ্যে আসতে হয় কমপ্লিট আসা লাগবে। ও আমার সাহাবী বাবা আব্দুল্লাহ ইবনে সালাম, তুমি এখনো কমপ্লিট আসতে পারোনি। হযরত আব্দুল্লাহ ইবনে সালাম ঝরঝর করে কাঁদতে লাগলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি এখনই উটের গোশত খাবো। জোরে বলুন সুবহানাল্লাহ। হযরত আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু সঙ্গে সঙ্গে উটের গোশত ভক্ষণ করলেন। আল্লাহর নবী বললেন, বাবা আব্দুল্লাহ ইবনে সালাম, ও আমার সাহাবী রে, তুমি এবারে পরিপূর্ণ মুসলমান হলে। জোরে বলুন সুবহানাল্লাহ। পরিপূর্ণ ইসলামের ভিতরে দাখিল হয়ে গেলে। ও পুকুরে জানেরা, আব্দুল্লাহ ইবনে সালাম হারাম মনে করে না, রুচিতে আসে না বলে যদি তার জন্য কোরআনের আয়াত নাযিল হয়ে যায়, তাহলে আমাদের উপায় কি হবে বলুন?
এই ঠিক কিনা বলেন? শরীয়তকে তো আমরা জবাই করে ফেলেছি, ঠিক কিনা বলে? আল্লাহ আমার দিক কেউ ফেরে না, শুধু ওই দিক ফিরবে আমার। আরে আমি আর তো বেশি করে থাকবো না ভাই, আমি নেমে চলে যাবো। এই তো মাওলা বক্স সাহেব সারা দুনিয়ায় এখানে আসেনি, আহা হা, আজকে দুনিয়ায় নেই। আজকে আমি হেজবুল্লাহ এখানে ওয়াজ করছি, আল্লাহ না করেন কালকে হয়তো ইউটিউবে সব খবর এসে যাবে যে মাওলানা সাহেব শেষ হয়ে গেছে। ওই জন্য ভাই একটু মুখটা দেখেলে যেন কিয়ামতে যেন চিনতে পারিস। আমার তো কি হবে জানি না, আমি যেন তোমাদের ওসিলায় যেন আমি পার হতে পারি যে আল্লাহ আট পুকুরের ওই হাজি সাহেবটার ওই লোকটার আমি চিনি, আল্লাহ আল্লাহ বলবে যা হেজবুল্লাহ ওর খাতিরে আমি আল্লাহ তোকেও মাফ করে দিয়েছি, যা। সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ। ওই জন্য দু ঘন্টা থাকবো, একটু আপনারা আমাকে দেখেন, আমি একটু আপনাদের মহব্বতের সঙ্গে প্রাণ ভরে দেখি। এই মহব্বতটা যেন সেদিন পর্যন্ত থাকে, ঠিক কিনা ভুল বলেন?
আমার ভাইজানেরা, সোনা মানিকেরা, আল্লাহ নবী সাহাবায়ে কেরামেরা আল্লাহ নবীকে এত ভালোবাসতেন, সাহাবায়ে কেরাম বিবির মায়া করে না। আল্লাহ নবীর খুনে আছেন সাহাবী, আপনারা নাম শুনেছেন হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু,
নাম শোনেননি? জাবের। আরে এই জাবের তখন ছোট, বড় নয়। আর এই এই জাবেরের বাপের নাম ছিল আব্দুল্লাহ। কি নাম? আব্দুল্লাহ। এই জাবেরের বাপ আব্দুল্লাহ ওহুদের যুদ্ধে শহীদ হয়ে যায়। কোথায়?
শহীদ হয়ে গেছে। জাবেররা জাবেরের সাতটা বোন, বোন কটা? সাতটা। আরে এই গল্পটা বুখারীতে এসেছে। সাতটা বোন, জাবের একা। আরে রসুলুল্লাহ জিহাদের ডাক দিয়েছে, কোন মেয়ের দিকে কোন বিবির দিকে একটা ছেলে তার দিকেও তাকায়নি জিহাদের ময়দানে। আব্দুল্লাহ শহীদ হয়ে গেছে। জাবের ছোট মানুষ, আহ শোনেন আর কলজে ঠান্ডা করেন, আর শুধু একটু টালি করেন যে আমরা কি সত্যি নবীর উম্মত না নবীর উম্মতের দাগের বাইরে। আল্লাহু আকবার। কিন্তু ওই আব্দুল্লাহ মদিনায় এত ঋণ করেছে, দেনা করেছে যে কথা মুখে বলা যায় না। আজকে আমাদের আটপুকুর গ্রামের বাৎসরিক ইসালে সওয়াব মাহফিলের নির্ধারিত নির্বাচিত সম্মানিত সভাপতি ফুরফুরা দরবার শরীফ থেকে আগত আওলাদ মুজাদ্দিদ জামান জনাব ভাই সাহেব হুজুর কেবলা, আটপুকুর গ্রামবাসী মুরব্বী বাবাজিরা, সমবয়স্ক ভাইরা, আমাদের মায়েরা বোনেরা, আল্লাহ পাকের শাহী দরবারে লাখ কোটি শুকর আদায় করি যে আটপুকুরের এই সিরাতুন নবী মাহফিলে আল্লাহ আমাদেরকে এসে বসার মতো তৌফিক দান করলেন। ওই রবের দরবারে একবার শুকর আদায় করে বলি আলহামদুলিল্লাহ। একটু জোরে বলেন আলহামদুলিল্লাহ। একটু আল্লাহর শুকর জোরে আদায় করতে কষ্ট হয় ভাই, একটু একটু ভেবে বলেন। হ্যাঁ, এদিনে একটা খবর শুনলাম, ছোট্ট বাচ্চা ক্যান্সার রোগে আক্রান্ত। আল্লাহ তো আমাদের সুস্থ রেখেছে, ঠিক কি না? আরে কত মানুষের পা বাদ দিতে হচ্ছে, পা পচে যাচ্ছে, অনেকে বাড়ি শুয়ে পড়ে আছে, বাত উঠতে পারে না ব্যথায়। আল্লাহ তো আমাদের তেমন করেনি রে ভাই। এই জন্য আল্লাহর দরবারে একটু মহব্বতে আদায় শুকর আদায় করেন না আলহামদুলিল্লাহ। তারপরে পরে নবী দিগের নেতা, রসুল দিগের সরদার, পয়গম্বর আলম সৈয়দুল মুরসালিন, সৈয়দ কওনাইন, সুলতান দারাইন, নূর মুজাসসাম, নূরুন আলা নূর, জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হুজুরের মাজারে আতহারে লাখ কোটি দরুদ ও সালাম বর্ষিত হোক, বলেন আল্লাহুম্মা আমিন। এতক্ষণ ধরে আমাদের হাফেজ সাহেবের জবান থেকে আপনারা খুব সুন্দরভাবে অজন নসিহত শুনলেন। আর পুকুর গ্রামে সম্ভবত আমি আগে দু একবার এসছি হয়তো, ঠিক কিনা? হ্যাঁ, আটবিহারি, আটবিহারি বিহারিতে এসে রাস্তার উপরে জলসাটা হয়েছিল, আর মনে আছে।
আজকে আবার নিয়ে এসেছেন, আপনারা দোয়া করেন আল্লাহ যেন দিনের দুটো সহি কথা আমাকে বলার তৌফিক দেন, বলেন আল্লাহুম্মা আমিন। আজকে এই সিরাতুন নবীর মাহফিল হওয়াতে আপনারা খুশি না বেজার? সবাই খুশি? অল্প না বেশি? খুব বেশি না বেশি তো একটা কেমন বেশি তকবীর দেন দিন, নারাই তাকবীর। আলহামদুলিল্লাহ খুব খুশি তো। আর একটু জোরে দেন না, নারাই তাকবীর। আমাদের আটপুকুর গ্রামের সিরাতুন নবীর জলসা, আটপুকুর গ্রামবাসী বৃন্দ,
নারাই তাকবীর, নারাই তাকবীর,
বলুন আলহামদুলিল্লাহ, আল্লাহ খুশি। সিরাতুন নবীর মাহফিল দেওয়া ভালো, মিলাদুন নবীর মাহফিল দেওয়া ভালো, এর থেকেও ভালো রসুলের আদর্শকে নিজের জীবনে বাস্তবায়িত করা, ঠিক কিনা ভুল বলে? আজকে যে কমিটি জলসা দিচ্ছে আট আটপুকুর গ্রামবাসী সিরাতুন নবীর মাহফিল সুন্দর করে লিখেছে। যদি আমাদের ভিতরে রসুলের সিরাত না থাকে তাহলে ওই লেখার জায়গায় যে লেখা থাকবে, মাহফিলের জায়গায় মাহফিল থাকবে, আমাদের কোনো উপকারে আসবে না। অতএব এইসব জায়গা থেকে আমাদেরকে কিছু নিতে হবে, ঠিক কিনা ভুল বলে? জীবনের সকল ক্ষেত্রে একদম আপ টু মায়ের কোল থেকে নিয়ে কবর, চলা ফেরা, উঠা বসা, খাওয়া দাওয়া, মানে ফলো একজনকেই করতে হবে, তিনি হলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ। যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ফলো করতে পারি তাহলে আমরা দুনিয়াতেও কামিয়াবি হব, আখেরাতেও কামিয়াবি। জোরে বলুন সুবহানাল্লাহ। আজ যদি মুহাম্মাদুর রাসূলুল্লাহকে ফলো না করি বেদিনদের মতো হয়ে যাই। এখন তো আমাদের চাল চলন খাওয়া দাওয়া সব আস্তে আস্তে বেদিনদের মতো হয়ে যাচ্ছে, ঠিক কিনা ভুল বলে? যখন গরিব ছিল তখন ওই বিছানা পেতে নিচে বসে ভাত খেত। এখন আল্লাহ দুটো টাকা দিয়েছে, সুদ ঘুষ এদিক ওদিক করে বেশ একটা পাথরের ভালো বাড়ি করেছে, আর বাবু নিচে বসে খায় না, টেবিল চেয়ার না হলে ভাত যায় না পেটে, আছে না নেই? আচ্ছা, টেবিল চেয়ারে বসে খাওয়া সুন্নাত না? সুন্নাত না? এইরকম যদি এক এক করে বলা যায় তাহলে আমাদের ভিতরে রসুলুল্লাহর মডেলের কিছু আছে বলে মনে হয় না।
শুধু একটাই মডেল দাড়ি রসুলের, আর একটাই মডেল বড় জামা, না না, রসুলের জীবনের খায় খাওয়া, চলা ফেরা, ওঠা বসা একজন মুসলমানের সব নবীর মতো হওয়া লাগবে, ঠিক কিনা ভুল বলেন? এই জন্য আল্লাহ পাকও সূরা নিসার মধ্যে বলেছেন, ফালা ওয়া রাব্বিকা লা ইউমিনুন। আল্লাহ নিজে তার হাবিবকে বলছেন যে হাবিব, তোমার রবের কসম খেয়ে বলছে। রবকে? আল্লাহ। আল্লাহ নিজের ওপরে নিজে কসম খাচ্ছেন, হাবিব তোমার রবের কসম খেয়ে বলছি, এরা অতদিন ইমানদার হবে না। কতদিন? যতদিন না নিজের জীবনটাকে রসুলের রঙে না রাঙাতে পারবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ তার হাবিবকে কম ভালোবাসে। হাবিবের ভালোবাসলে লাভ দুটো, লাভ কটা?